কখনো কোনো সিনেমা ছেড়ে দেওয়ার পরে কি আফসোস হয়েছে যে এটা না ছাড়লে হয়তো ভালো হতো?
দেখো, প্রফেশনাল শিল্পী, আমরা তো প্রফেশনাল আর্টিস্ট,
হুম।
কারণ আমরা পারিশ্রমিকের বিনিময়ে কাজ করি, কিন্তু তার মধ্যে আর্টিস্ট শব্দটাকে তো বাদ দিতে পারবো না।
না।
এবার প্রফেশনাল আরো অন্য অনেক কিছু হয়, অন্য অনেক কাজ আছে যেটা করলে শুধু পয়সা ইনকামই হয়। এবার সেটা না করে যখন শিল্পের মাধ্যমে কেউ প্রফেশনাল আর্টিস্ট হয়, তখন অনেক সময় সত্যিই এমনটা হয়েছে, আমাকে যে পারিশ্রমিক বলছে সেটা আমার পারিশ্রমিক একদম নয়, কিন্তু শিল্পী হিসেবে আমার এই চরিত্রটাকে যা ভালো লেগেছে তো তাই সেই কম পরিশ্রমে ওই কাজটি করে দিয়েছি, এটা হয়েছে। আবার অত্যন্ত খাজা গল্প যে নিয়ে এসছে, কারণ যে লেখে তার কাছে তো দারুণ মনে হয়। তো যখন আমিও গল্প লিখি আমার মনে হয় যে রামায়ণ মহাভারতের পর আমি লিখতে পারলাম এই মহাকাব্য, মনে হয়। আসলে যদিও জানি এটা নয়, ভুল, তবুও মনে হয় আমাদের যে কোনো নিজেদের সবকিছুকেই নিজেদের বেস্ট মনে হয়। তো এরকম অনেক সময় হয়েছে যদি একটু ফিনান্সিয়াল টানাটানি যাচ্ছে, তখন অনেক অপছন্দের গল্পকেও প্রফেশনাল কাজের একদম দোহাই দিয়েই গল্প শোনালো, গল্প ভাল লাগলো না, আমার চরিত্র ভাল লাগলো না, কিন্তু দেখলাম যে ভালো টাকা দিচ্ছে। অনেক সময় সেটা অনেকেই করে ফেলে, তবে এটা খুব কম সংখ্যক শিল্পী আছেন যারা এই বিপদে পড়ে খারাপ কাজ অত্যন্ত আনন্দের সঙ্গে করেন, এমনটাও নয়, বা শুধু প্রচুর টাকার জন্য অসম্ভব খাঁচা গল্প সেখানেও হ্যাঁ বলে দেন। এই সংখ্যাটা কম হয় না। আমাদের হয়তো মনে হচ্ছে যে আমি এই দিনটা ফ্যামিলির সঙ্গে সময় কাটাবো, অফিস যাব না, একটু গুঁড়ো গুঁড়ো বৃষ্টি পড়েছে, বউ বলেছে খিচুড়ি করবে, ছেলে বলেছে বাবা আজকে দুজনে মিলে এটা খেলবো, মনে হচ্ছে অফিস যাব না। তো এই অফিসে ফোন করে আমি সিঁড়ি থেকে নামতে গিয়ে পড়ে গেলাম বলে ঢপ ফপ দিয়ে আবার কোনো ডাক্তার বন্ধুকে ফোন করে, হ্যাঁ রে কারোর একটা হাঁটু ভাঙা এক্স রে রিপোর্ট আছে, এটা অফিসে দেবো। এটা যেমন করতে হয়, কিন্তু সবসময় তো পারা যায় না, অফিসটা যেতেই হয়, বাচ্চার মুখ, স্ত্রীর অনুরোধ সত্ত্বেও যেতেই হয়। ঠিক তেমন আমাদেরও অনেক কিছু করতে হয়, একই আর কি। তবে হ্যাঁ, খারাপ লাগে, না করলেই হতো, কিন্তু পাপি পেটকা সওয়াল, আমি তো চুরি করতে বেরোতে পারবো না, তাই না? বা বাকি কোনো শিল্পী তো সেটা পারবেন না, এর বাড়ি থেকে গামছা চুরি, চাকরি চুরি, কি কয়লা চুরি, বালতি চুরি, কি চাকরি চুরি তো পারবে না। তো তাই থেকে কাজটা করতে হয়।